প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রাজেন্দ্রপুর গাজীপুরে। প্রিয় দর্শক, এখন আমি একটা কথা বলতে চাচ্ছি, এরকম অনেক নিয়োগ আমি প্রতি সপ্তাহে আমার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এই চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনারা যাতে সকল নিয়োগ পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, যা হোক আমি এখন বলছি, যেটা আরেকবার বলছি যে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ রাজেন্দ্রপুর গাজীপুরে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যেটা আমার প্রথমে যে পদটা এখানে চলে আসছে, প্রথম পদে যে কথাটা বলা হয়েছে এখানে যে বিলিং সহকারী, দেখতে পাচ্ছেন বিলিং সহকারী সম্পূর্ণ অস্থায়ী বেতন দেবে আপনাকে প্রতিদিন 800 টাকা। প্রতিদিন আপনাকে 800 টাকা দিন হিসেবে মজুরি দিয়ে হবে এবং লোক নেবে 3 জন। এবং এই পদটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা এখানে বলে দেওয়া হয়েছে। তো তারপর আমি আরেকবার বলতে চাচ্ছি যে এসএসসি বা সমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় জিপিএ পাসের মধ্যে ন্যূনতম 3 সহ উত্তীর্ণ হতে হবে। এখানে প্রার্থীর কম্পিউটারে ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। এখানে গোয়াতে বলা আছে প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। ওকে, এখানে আরও বলা হয়েছে যে কম্পিউটার না জানলে আবেদন করার প্রয়োজন নাই। ওকে, এখানে তথ্য আমার আরও কিছু বাকি আছে, সে তথ্যগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যেটা যে যে এলাকার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড়, মির্জাপুর, পিরুজালি ইউনিয়ন, গাজীপুর পিরুজালি ইউনিয়ন, গাজীপুর সিটি কর্পোরেশন আওতাভুক্ত 21, 22, 23 নম্বর ওয়ার্ড, শ্রীপুর উপজেলার রাজাবাড়ি, প্রহ্লাদপুর ইউনিয়ন এবং কাপাসিয়া উপজেলা। প্রিয় দর্শকে দেখতে পাচ্ছেন কাপাসিয়া উপজেলা। এখানে তথ্য আরও বাকি আছে। এখানে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে যে বয়স বলতে এখানে যে বয়স 22, সরি বয়সটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে বলা হয়েছে 2/6/2024 সাল, 2/6/2024 সাল খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 18 বছর হতে 30 বছর। এখানে আবেদনের শেষ সময়টা আরেকবার বলে দিচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়টা হচ্ছে শেষ 2/6/2024 সাল, 2/6/2024 সাল। এখানে সিনিয়র জেনারেল ম্যানেজার গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা মূল্যমানের পে অর্ডার সংযুক্ত করতে হবে। এখানে আরও তথ্য বাকি আছে যে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হবে। এখানে বিস্তারিত তথ্য সংশোধনী সহ যদি থাকে অত্র সমিতির ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এখানে ওয়েবসাইটটা বলি যে www.pbs2.gazipur.gov.bd এইতে পাওয়া যাবে। এখানে সিনিয়র জেনারেল ম্যানেজার গাজীপুর প্রবেশ 2, এখানে প্রিয় দর্শকের সূত্র নিয়োগটি প্রকাশিত দেখতে পাচ্ছেন। এখানে সূত্র যুগান্তর পত্রিকায় 15/5/2024 সাল তারিখে 6 নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটা কথা যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।